আমরা কখনো ভগবানের কাছে কৃতজ্ঞবোধ থাকি না। সবসময় আমরা চাওয়া পাওয়া নিয়েই ভগবানের কাছে গিয়ে দাঁড়াই। চাওয়া পাওয়া ছাড়া তার কাছে আমরা যাই না। একবার ভেবে দেখুন, আমার গোবিন্দ যা কিছু সৃষ্টি করছেন তার সৃষ্টিতে কোনো ভুল নেই। প্রতিটা জিনিসেই, প্রতিটা বস্তুই আমাদের প্রয়োজন হয়। একটা বাচ্চা যখন মার মাতৃগর্ভে থাকে, ভূমিষ্ঠ হওয়ার পরপরই মানে ভূমিষ্ঠ হওয়ার পরপরই গোবিন্দ মার মাতৃদুগ্ধ দিয়ে দেন। মার স্তনের মধ্যে তিনি দুধ দিয়ে দেন। সেই দুধটাই বাচ্চা পান করে। দেখেন সেই দুধটা কোনো টক নেই। যদি বেশি টক দেয়া হয় তাহলে যদি বাচ্চার টক টক অনুভব হয়, সে তো আর খাবে না। সেই জন্য তিনি টক করেন নাই। সে দুধটা বেশি মিষ্টও না, মিষ্টও দেন নাই, যেন বাচ্চার মুখে না লাগে। তিতাও না, তিতা দিলে তো বাচ্চা মুখে নিতেই পারবে না। এবং বেশি গরমও না, বেশি গরম দিলে তো বাচ্চার ঠোঁট পড়ে যাবে, জিহ্বা পড়ে যাবে। এমন একটা জিনিস তিনি মার স্তনযুগলে দিয়ে দিয়েছেন। আমরা জন্ম নেওয়ার পরেই সেই স্তনযুগল পান করলাম, তারপরে পৃথিবীতে আসলাম। পৃথিবীর প্রতিটা জিনিসই আমাদের প্রয়োজন। আমাদের খাবারের জন্য গোবিন্দ কত সবজি দিয়ে রেখেছেন। পরিবেশটা সুন্দর রাখার জন্য গাছপালা, পাহাড়, পর্বত কত কিছু তিনি দিয়ে রেখেছেন শুধু আমাদের জন্য। তারপরে না আমরা গোবিন্দর কাছে কৃতজ্ঞবোধ থাকি না যে গোবিন্দ আমি অনেক ভালো আছি, আমি অনেক সুখে আছি। সবসময় কোনো না কোনো একটা কষ্ট নিয়ে, কোনো না একটা কোনো চাওয়া পাওয়া নিয়ে গোবিন্দর সামনে গিয়ে দাঁড়াই যে গোবিন্দ আমার এই সমস্যা, ওই সমস্যা। একবার গোবিন্দকে জিজ্ঞাসা করি না তুমি কেমন আছো? শুধু আমার সমস্যাটাই তাকে।